গাইস, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কেমন ভিডিও হতে পারে এটা, ঠিক আছে? তো ফাইনালি আমরা চলে এলাম furfura sharif darbar, দেখতেই পাচ্ছ। তো ভিতরে যাব এবং তোমাদেরকে দেখাবো এই মানে ভিতরের পরিস্থিতিটা কেমন, এখানে কেমন কি আছে না আছে। আর ফার্স্ট এই গেট দিয়ে আমরা ঢুকলাম। তো এখানে তহা সিদ্দিকী ডান পাশে বসে থাকে, দেখতেই পাচ্ছ। এই যে ওখানে সাদা ওনার কাঠটা রয়েছে, ওই আগেটায় উনি বসে থাকে এবং বিভিন্ন নিউজওয়ালারা আসে, মিডিয়াওয়ালারা আসে, তারা ওখানে কথা বলে, দেখতেই পাচ্ছ ওই ডান দিকটা, বুঝতে পারছো তো? এবার একটু ভিতর দিকে যাব, ভিতর দিকে গিয়ে আরেকটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে তহা সিদ্দিকের যে ওনার নতুন এবং পুরনো যে মাদ্রাসা আছে সেটাও তোমাদেরকে কিন্তু দেখাবো আমি, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওর সাথে থাকো, দেখো কেমন কি দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো আমি একটু আগের দিকে যাই, গিয়ে একটু তোমাদেরকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করব এই ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর আম হয়েছে, দেখো ছোট্ট ছোট্ট গাছে। এখানে যতগুলো আম গাছ দেখতে পাচ্ছি আমরা, মানে ছোট গাছ কিন্তু সবেতে কিন্তু আম আছে, বুঝতে পারছো তো? মানে উনি শখে লাগিয়েছে সব ছোট ছোট গাছ, বেশ ফল ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আম ধরেছে, বেশ লম্বা লম্বা আম। তো আমরা একটা তোমাদেরকে দারুণ জিনিস দেখাবো এখানে। তো তহা সিদ্দিকী উনি নিজের কবর এখানে নিজেই খুঁড়ে রেখেছে, সেটা চলো তোমাদেরকে দেখাতে চলেছি। তো এই সামনে যে যাচ্ছি দেখতে পাচ্ছ, এই যে এই সামনের পোর্শনটা, এখানটা কিন্তু উনি ওনার নিজের কবর নিজেই মানে খুঁড়ে রেডি করে রেখে দিয়েছে। জাস্ট এটা খালি উপরে হালকা মানে বালি চড়ানো আছে, বাকি সব রেডি আছে ভিতরে, বুঝতে পারছো তো? আর এবার দেখাতে চলেছি তোমাদেরকে ওনার স্ত্রীর যে কবরটা, এখানেই দেখতেই পাচ্ছ পাশেই আছে। তো এখানে এই দুটো কবর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা একটু আগের দিকে যাব, আরও কিছু দেখাবো এই ভিডিও তোমাদেরকে। আর এখানে এগুলো বসে সবাই একটু আরাম বিশ্রাম করে। আর আম দেখেছো, দারুণ দারুণ আম হয়েছে গাছে, বেশ ছোট্ট ছোট্ট গাছে বেশ সুন্দর সুন্দর আমগুলো ধরেছে, ভালো লাগছে দেখতে। আর এখানটায় যেটা এসে গেলাম, এখানটা হচ্ছে মাছ আছে। এখানে মাছগুলো এখন রোদ তো, রোদের জন্য দেখতেই পাচ্ছ একদম পানি গরম হয়ে আছে। তো এখানে মাছ আছে, কত রকমের মাছ আছে জানি না, যাই হোক এখানে মাছ আছে, ওটাই দেখালাম তোমাদেরকে বললাম। আর এই দিকটা দেখতে ওইগুলো বিশ্রাম নেওয়ার জন্য। আর এই পাশটা হচ্ছে তহা সিদ্দিকের পুরনো মাদ্রাসা, ঠিক আছে? এটা হচ্ছে ওনার পুরনো মাদ্রাসা। আর এই দিকটা, এই পাশটা থেকে এবং ভিতর দিকে তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কাঠ রাখা আছে, এখানে চেলা কাঠ আছে, বুঝতে পারছো? এই চেলা কাঠগুলো মানে সবার কাজে লাগে বলতে কি, এখানে যারা কোনো বিরিয়ানি অনুষ্ঠান করে বা বিরিয়ানি বানানোর জন্য বা খিচুড়ি বানানোর জন্য তারা এখান থেকে কাঠ নিতে পারে, মানে কিনে আর কি, বুঝতে পারছো তো? সেই সুবিধাটাও এখানে আছে। এবার একটু আগের দিকে যাব, আগের দিয়ে গিয়ে একটু দেখাবো তোমাদেরকে আর কি কি দেখাতে পারি এই ভিডিও, ঠিক আছে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম ব্লগ করছি এর ভিতরে, ঠিক আছে। আর এইখান দিয়ে এবার যাচ্ছি আমরা, এটা হচ্ছে ওনার নতুন মাদ্রাসা, তোহা সিদ্দিকীর এনা নতুন মাদ্রাসা। এটা
প্রবলেম নেই, আরামসে এখানে ভিডিও করতে পারবে তোমরা, হুম ব্লগিংও করতে পারো, কোনো প্রবলেম নেই। দেখে নাও মাদ, এইখানে সমস্ত কিছু লেখা আছে, লেখাটা দেখে নাও, দেখতে পাচ্ছ? বাইরে থেকে, মানে এটা বাইরে থেকে ভালো দেখা যাবে রাস্তা থেকে, সেই হিসাবে এখানটায় এত সুন্দর লেখা আছে। বাকি আমি ফার্স্ট টাইম ব্লগিং করছি, ভালো লাগছে। তো ওয়েদারটা বলতে এখন দুপুরবেলা, তো যার কারণে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এইরকম দরবার শরীফে আসা মানে রোদ হোক বা গরম হোক বা যাই হোক খুবই ভালো লাগবে। কোথায় এসেছো বলো?
এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আছে ফুরফুরা শরীফ তহা সিদ্দিকের এটা মানে মাদ্রাসা।
হুম
এসে খুব ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে। আর এত এত ভালো লাগছে কি বলবো, মন পুরো ফ্রি হয়ে গেছে। তো তোমরাও দেখো ঘুরে কি সুন্দর লাগছে।
হুম।
আর এই যে এখানে লাল লাল কালারের সিটগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে বসার মানে বিশ্রাম নেওয়ার জায়গা, বুঝতেই পারছো। অতিরিক্ত রোদ হলে এখানে ছাউনি করা আছে, বসে একটু বিশ্রাম নিতে পারবে, পানি ফানি খেতে পারবে বসে। আর এই জায়গাটা আমি আগেও বলেছি প্রথমে ঢুকতেই, যে এই হচ্ছে ওনার তহা সিদ্দিকীর, এই হচ্ছে সেই গাড়িটা দেখতে পাচ্ছ। আর এখানে বসে কথা বলে, মানে বিভিন্ন নিউজওয়ালা আসে আর মিডিয়াওয়ালা আসে, তারা এখানে এসে মানে কথা নেয় তহা সিদ্দিকীর কাছ থেকে বিভিন্ন রকম, ঠিক আছে। তো এই হচ্ছে সেই জায়গাটা, বুঝতেই পারছো। এবার আমি প্রথমেই ঢুকতেই বলে দিয়েছিলাম। আর এখানে দান পেটি আছে দেখতে পাচ্ছ, এখানে সবাই যার যেমন হয় দান করে, ঠিক আছে, মান্যত করে রাখলে তারা দান করে। আর এই হচ্ছে সেই জায়গা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে উনি বসে মিডিয়ার সামনে কথা বলে বসে বসে, হ্যাঁ। তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারলাম ফাইনালি। তো ভালো লাগছে আমারও এখানে আসতে পেরে, ইনাদের এই দরবারে খুবই একটা ভালো জায়গা। এবার তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, একটু খালি ওয়েট করো, ঠিক আছে, ভিডিওর সঙ্গে থাকো।
তো এই হচ্ছে সেই জায়গা, মেন জায়গায় তোমাদেরকে নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ, এটা মিস করবে না কেউ, যখনই আসবে অবশ্যই এখানে একবার হলেও জিয়ারত করে যাবে, ঠিক আছে। তো ফাইনালি চলে এলাম দাদা হুজুর কেবলার মাজারের দিকে। দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই মাজার। তো একটু সামনের দিকে এগোই, সামনের দিকে এগিয়ে তোমাদেরকে দেখাবো, জিয়ারত করাবো মাজারটা। তো যখনই তোমরা এখানে আসবে অবশ্যই এই মাজার থেকে একবার প্রবেশ করে যাবে, এখানে একটু জিয়ারত করে যাবে, ঠিক আছে। অনেকের অনেক মান্যত থাকে, এখান থেকে তারা মান্যত করে, পূরণ হয়ে যায় অনেকের আশা রাখে, বুঝতেই পারছো তো। তো চলো, এই বৈশিষ্ট্য মানে মেন হচ্ছে এই furfura sharif darbar মেন জায়গা হচ্ছে এই একটা জায়গা, ঠিক আছে। আর একটা জায়গা মিস করলাম আপাতত আমরা, সেটা হচ্ছে মাটির মসজিদ, সেটা আপাতত যেতে পারলাম না, ঠিক আছে। আর এখানে সামনে একটা পুকুর দেখাবো তোমাদেরকে। এই পুকুরে মানে সবাই অজু করে, হ্যাঁ, এই পুকুরটা দেখতেই পাচ্ছ পুরো মানে অজু করে। আর এই হচ্ছে মাজার প্রবেশ করার, বুঝতে পারছো। যখনই তোমরা মাজারে প্রবেশ করবে ভিতর দিকে, তো অবশ্যই একটা মা একটা কথা মাথায় রাখবে, যখনই রিটার্ন আসবে মাজারের দিকে মুখ করে কিন্তু রিটার্ন আসবে, ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওয়। Thank you so much.